শুভ অক্ষয় তৃতীয়ার দিন ঢাকে কাঠি পড়ল চন্দননগরের অন্তর্গত ভদ্রেশ্বরের একটি সুবর্ণ জয়ন্তীর বর্ষকে সামনে রেখে মা হৈমন্তিকার। আজ অক্ষয় তৃতীয়া শুভদিনে কাঠামো পুজো হয়ে গেল ভদ্রেশ্বরের 15 পল্লী জগদ্ধাত্রী পূজা কমিটির উদ্যোগে। ভদ্রেশ্বর KGRS 15 পল্লীর জগদ্ধাত্রী পুজো এবারে 50 বছরে পদার্পণ করছে। মা হৈমন্তিকার পুজো ঘিরে চন্দননগর, মানকুণ্ডু ও ভদ্রেশ্বরের মানুষদের মধ্যে দেখা যায় এক বিশেষ উন্মাদনা। পুজো দেরি হলেও কেন এখন কাঠামো পুজো, এ ব্যাপারে পূজা উদ্যোক্তারা জানান, প্রতিমা শিল্পীর অনুরোধে আগেই কিছু কাজ সেরে নেওয়া হচ্ছে, তাই তার আগাম আভাসেই কাঠামো পুজো। আগে থেকে চলছে সামাজিক কাজকর্ম ও অন্যান্য অনুষ্ঠান। পুরোহিতের মন্ত্রোচ্চারণ, উলুধ্বনি, শঙ্খধ্বনি সব মিলিয়ে 50 বছরের জগদ্ধাত্রী পুজোর উচ্ছ্বাসে বেজে উঠল ভদ্রেশ্বর 15 পল্লীর জগদ্ধাত্রী পুজো কমিটি।
আজকে কেন বলতে, অ্যাকচুয়ালি আমাদের কাঠামো পুজো হয় দুর্গা পুজোর দশমীর দিনে, কিন্তু এবছর আমরা বাধ্য হলাম ওই আজকের দিনে পুজোটা করতে। কারণ হচ্ছে আমরা যে একটা উদ্দেশ্য নিয়ে নামছি, এবারে নেমেছি, প্রতিমা শিল্পী বদল করা হচ্ছে। তিনি এত ব্যস্ত মানুষ, তিনি আমাদের পুজো মানে ঠাকুর নিতে চাইছিলেন না। অনেক রিকোয়েস্ট করার পরে উনি রাজি হয়েছেন, কিন্তু তার বক্তব্য হচ্ছে, আমাকে যদি বৈশাখ মাস থেকে না ঠাকুর কাঠামো ছেড়ে দেন, বৈশাখ মাস থেকে আমি আরম্ভ করব, যদি না আমার কাঠামো ছেড়ে দেন আমি পেরে উঠব না। সেই তার অনুরোধ মতো আমরা আজকে পুজো করে কাঠামোটা শিল্পীর হাতে তুলে দেবো।
কি পুজো?
জগদ্ধাত্রী পুজো।
কত বছর?
50তম বছর।
আর কি কি প্রোগ্রাম আছে?
প্রোগ্রাম ইতিমধ্যে আমরা করে ফেলেছি, স্বাস্থ্য শিবির পরীক্ষা, এরপরেই আছে সামনে 3 তারিখে, সেটা হচ্ছে ভ্রাম্যমাণ দন্ত চিকিৎসা। তারপরে আছে রক্তদান শিবির, তারপরে বস্ত্র বিতরণ, তারপরে আলপনা প্রতিযোগিতা, তারপরে হচ্ছে বসে আঁকা প্রতিযোগিতা।
মানে পুজো পর্যন্ত চলবে?
পুজো পর্যন্ত একদম চলবে। তারপরে নৃত্য প্রতিযোগিতা, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান তো আছেই। এরকম সারা বছর ধরে সর্বশেষ হচ্ছে শোভাযাত্রা সহকারে প্রতিমা নিরঞ্জন।
আপনাদের সংগঠনের নাম কি?
15 পল্লী জগদ্ধাত্রী পুজো কমিটি।